ব্রাজিলে যাত্রীবাহী বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে। এতে বিমানটিতে থাকা ৬২ জন আরোহীর সবাই নিহত হয়েছেন। এর মধ্যে ৫৮ জন যাত্রী এবং চারজন ক্রু ছিলেন। শুক্রবার দেশটির প্রেসিডেন্ট এই তথ্য নিশ্চিত করেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই খবর জানিয়েছে। স্থানীয় কর্তৃপক্ষের বরাত দিয়ে বিবিসি জানিয়েছে, বিমানে কোনো যাত্রী জীবিত নেই। বিমানটি কাসকাভেল থেকে উড়াল দিয়ে সাও পাওলো আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার পথে এই দুর্ঘটনায় পড়ে। এটি সাও পাওলো থেকে প্রায় ৮০ কিলোমিটার উত্তরে ভিনহেদো শহরে বিধ্বস্ত হয়। ভয়েপাস এয়ারলাইন্সের এই ফ্লাইটটির নম্বর PS-VPB। এদিকে দুর্ঘটনার কারণ সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য জানাতে পারেনি কর্তৃপক্ষ। অপরদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভিডিও ফুটেজ দেখা গেছে। বিমানটি বিধ্বস্ত হয়ে কয়েকটি গাছের আড়ালে পড়েছে। এরপর সেখান থেকে ধোঁয়ার কুণ্ডলী তৈরি করে। President Luiz Inacio Lula da Silva দুর্ঘটনার শিকারদের স্মরণে ১ মিনিট নীরবতা পালনে সবার প্রতি আহ্বান জানিয়েছেন।